মেয়ে সন্তান হওয়ার উপায়, কন্যা সন্তান লাভের উপায়। অনেকেই আছে যারা একটা ছেলে সন্তানের আশায় একের পর এক মেয়ে সন্তান জন্ম দিচ্ছে। আবার অনেকেই আছে যারা একটা মেয়ে সন্তান চাইছে, কিন্তু তাদের ঘরে একের পর এক ছেলে সন্তান জন্ম নিচ্ছে। ছেলে চাই না মেয়ে চাই, সেটা নির্ধারণের একচ্ছত্র অধিপতি সৃষ্টিকর্তা। পৃথিবীর শেষ সময়ে এসেও মানুষ স্রষ্টার এই ইচ্ছাতে নিজের কোনো রকম মতামত দিতে পারেননি। তবে আল্লাহ তাআলার মেহেরবানিতে মানুষ কিছু সূত্র ও কৌশল আবিষ্কার করেছেন, যে কৌশল অবলম্বন করলে শতকরা একশো ভাগ নিশ্চয়তা না দিতে পারলেও শতকরা পঞ্চাশ ভাগের অধিক নিশ্চয়তা দিতে পারবেন আপনার চাহিদা মতো সন্তান নিতে। এই ভিডিওটি ভালোভাবে দেখলে বুঝতে পারবেন আপনি নিজের পছন্দ মতো কন্যা সন্তান জন্মদানে অনেকটাই সফল হবেন। এই বিষয়টি মূলত একটি নির্দিষ্ট সময়ে স্বামী স্ত্রীর শারীরিক মিলনের উপর নির্ভর করছে। অর্থাৎ স্ত্রীর মাসিক সাইকেলের মাঝখানে একটি নির্দিষ্ট সময়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর শারীরিক মিলন করে গর্ভধারণকে বোঝায়। মূলত শারীরিক মিলনের সময়ের উপরে নির্ভর করে এই পদ্ধতি। পদ্ধতি কিভাবে অনুসরণ করতে হবে তা জানতে হলে আপনাকে প্রথমেই দুইটি বিষয়ে জ্ঞান রাখতে হবে। একটি হলো ওভুলেশন বা ডিম্বপাত নামের প্রক্রিয়াটি কিভাবে কাজ করে, আরেকটি হলো স্পার্ম বা শুক্রাণু কিভাবে একে প্রভাবিত করে। বিজ্ঞানীরা বলেন মাতৃদেহে ওভুলেশন বা ডিম্বপাত প্রক্রিয়া কিভাবে কাজ করে ও পিতৃদেহের স্পার্ম বা শুক্রাণু কিভাবে একে প্রভাবিত করে সেটাই ঠিক করে দিবে আগত সন্তান ছেলে নাকি মেয়ে হবে। একজন মহিলার যেদিন মাসিক শুরু হয় সেদিনকে ধরা হয় মাসিক চক্রের প্রথম দিন, এভাবে এর পরের দিন দ্বিতীয় দিন, এভাবে ক্রমান্বয়ে তৃতীয়, চতুর্থ ইত্যাদি দিন শেষে অধিকাংশ মহিলার আঠাশতম দিনের পরে উনত্রিশতম দিনে আবার পুনরায় মাসিক শুরু হয়। এই চক্র সবার আঠাশ দিনে হয় না, অনেকের পঁচিশ বা বত্রিশ দিনেও হয়, অনেকের আবার দুই তিন মাস পর পরও হয়। যাদের এমন হয় তাদের দ্রুত গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত, নতুবা বাচ্চা নেবার ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। মাসিক চক্রের প্রথম চার দিন রক্তপাত হয়, পরের দশ দিন জরায়ুর সেই ক্ষতস্থান পুনরায় মেরামত হয়। প্রথম চার দিন এবং এই দশ দিন মিলে চোদ্দ দিন পরে ডিম্বাশয় থেকে ডিম্ব বা ওভাম বের হয়। এই ডিম্বাণুর সাথে পুরুষের শুক্রাণু মিলিত হলেই কেবল বাচ্চা জন্ম হয়। আমরা দেখতে পারছি মাসিক শুরু হওয়ার চোদ্দতম দিনে ডিম্বাণু আসে, আর এর আগে যতই মিলন করুন না কেন বাচ্চা হবে না। ওভুলেশনের প্রক্রিয়াটি কিভাবে কাজ করে? নারীর শরীরে প্রতি মাসের পাঁচ দিনের একটি সময়সীমা থাকে যখন ওভুলেশন হয়। এই ওভুলেশনের তিন দিন আগ থেকে শুরু করে একদিন পর পর্যন্ত গর্ভধারণের জন্য সবচাইতে উপযুক্ত সময়, কারণ ডিম্বাণু কার্যকরী থাকে মাত্র চব্বিশ ঘন্টা, কিন্তু পুরুষের শুক্রাণু নারীর শরীরে পাঁচ দিন পর্যন্ত কার্যকরী থাকতে পারে। এই ডিম্বপাতের তিন দিন আগ থেকে শুরু করে একদিন পর পর্যন্ত গর্ভধারণের জন্য সবচাইতে উপযুক্ত সময়। একটা ডিম্বাণু বাঁচে চব্বিশ ঘন্টা যদি না কোনো শুক্রাণুর সংস্পর্শে আসে, আর যদি আসে তবে তারা দুজন মিলে নয় মাস দশ দিনের একটা জটিল প্রক্রিয়ার মাধ্যমে একটা বাচ্চা তৈরি হয়। একটা শুক্রাণু বাঁচে এক থেকে পাঁচ দিন, তবে গড়ে তিন দিন ধরে নেওয়া হয়। এই শুক্রাণুর মধ্যে যারা শক্তিশালী তারা পাঁচ দিন বাঁচলেও দুর্বলরা একদিনই মারা যায়। তাই আপনি মাসিকের নয়তম দিন অথবা দশতম দিনে মিলন করে আশা করতে পারেন না আপনার একটা সন্তান হবে, কারণ অধিকাংশ শুক্রাণু মারা যাবে ডিম্বাণু আসার আগেই। যারা থাকবে তারাও মরণাপন্ন অবস্থায় থাকবে, মৃত্যুর প্রহর গুনবে। তাদের এত শক্তি থাকবে না যে তারা ডিম্বাণুকে নিষিক্ত করবে। তবে ডিম্ব কবে নির্গত হবে তার কোনো নির্দিষ্ট সময় নাই। বেশিরভাগ মহিলার চোদ্দতম দিনে বের হয়, তবে অনেকেরই এগারো বা সতেরোতম দিনও বের হতে পারে। তবে বুঝবেন আপনার ডিম্ব নির্গত হতে চলেছে। তলপেটের যে কোনো একদিকে মৃদু ব্যথা হবে, স্তনে ব্যথা হবে, পেটে গ্যাস আছে এমন মনে হবে, অস্বাভাবিকভাবে ফুলেও থাকতে পারে। সেই মহিলার মিলন করার প্রচণ্ড ইচ্ছে হবে, ঘ্রাণ, স্বাদ ও দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। যাদের প্রতি মাসে একই পরিমাণ দিনের পরে মাসিক হয় তারা একটু খেয়াল রাখলেই জানতে পারবেন আপনার ডিম্বাণু মাসিকের পর কততম দিনে নির্গত হয়। এবার আসুন গর্ভে মেয়ে সন্তান কিভাবে গর্ভধারণ করা যেতে পারে। জানতে হবে শুক্রাণুর প্রভাব। পুরুষের এক্স ক্রোমোজোমধারী শুক্রাণু দ্বারা ডিম্ব নিষিক্ত হওয়ার কারণে সন্তান মেয়ে হবে। আর যদি পুরুষের ওয়াই ক্রোমোজোম দ্বারা মহিলার ডিম্বাণু নিষিক্ত হয় তবে ছেলে সন্তান হবে। পুরুষের ওয়াই শুক্রাণু তুলনামূলকভাবে অনেক ছোট, কিন্তু তা আবার বেশ দ্রুতগামী। তারা খুব বেশি দিন বাঁচতে পারে না। আর পুরুষের এক্স শুক্রাণু বেশ বড় এবং ধীরগতির, কিন্তু তারা আবার একটু বেশি সময় বেঁচে থাকে। মেয়ে সন্তান নারীর গর্ভধারণের জন্য আপনাকে খেয়াল রাখতে হবে যে নারীর ওভুলেশন সময়ে মাতৃদেহের এক্স ক্রোমোজোমটির সাথে পুরুষ দেহের এক্স ক্রোমোজোম দ্বারা কিভাবে নিষিক্ত করা যায়। কন্যা সন্তান লাভের জন্য মহিলার ডিম্বপাতের দুই থেকে তিন দিন আগে মিলিত হতে হবে, আর এতে ডিম্বপাত হবার আগেই সব ওয়াই শুক্রাণু মারা যাবে আর বেঁচে থাকবে পুরুষের এক শুক্রাণু, কারণ পুরুষের এক শুক্রাণু বেশি দিন বাঁচে। আর তখনই পুরুষের এক শুক্রাণুর সাথে মহিলার ডিম্বাণু মিলিত হয়ে কন্যা সন্তান গর্ভধারণ করবে। এই সব বিষয় থেকে আমরা মূল সিদ্ধান্তে উপনীত হলাম, তা হলো মহিলার ডিম্বাণু এর জীবনকাল একদিন আর পুরুষের এক শুক্রাণুর জীবনকাল তিন থেকে পাঁচ দিন, আর পুরুষের ওয়াই শুক্রাণুর জীবনকাল একদিন। মাসিক সার্কেলের যে সময় মিলন করলে গর্ভধারণ হয় না, এক থেকে আটতম দিন ও একুশ থেকে আঠাশতম দিন, আর যে সময়ে মিলন করলে গর্ভধারণ হয় নয় থেকে বিশতম দিন। আর মেয়ে সন্তান চাইলে মিলন করতে হবে মাসিকের এগারোতম ও বারোতম দিনে, আর ছেলে সন্তান চাইলে মিলন করতে হবে মাসিকের তেরো ও চোদ্দতম দিনে। আর মেয়ে সন্তান নেওয়ার জন্য আরো কিছু বিষয় অনুসরণ করতে হবে, সেগুলো হলো স্ত্রী যেন কিছুতেই পুরুষের আগে অর্গাজম না হয়, অর্থাৎ চরম পুলক লাভ না করে। পুরুষের আগে বীর্যপাত করতে হবে, তারপর স্ত্রীর অর্গাজম লাভ করবে। মেয়ে সন্তান লাভের জন্য মূলত মাসিকের এগারো থেকে বারোতম তারিখ মিলন করতে হয়, তবে এর আগে দুই একবার মিলন করে নিলে ভালো, কারণ এতে পুরুষের শুক্রাণু একটু দুর্বল থাকবে, ফলে মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। স্ত্রী গর্ভবতী হলে এই নিয়ম আর পালনের প্রয়োজন নাই। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর আপনারা যেসব বিষয়ে জানতে চান বা দেখতে চান তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।